ভারতীয় সভ্যতাকে বলা হয় নদীমাতৃক সভ্যতা। নদীকে কেন্দ্র করেই ভারতে গড়ে উঠেছিল বিভিন্ন জনপদগুলি। আমাদের প্রিয় শহর রায়গঞ্জও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশের ঠাকুরগাঁও থেকে উৎপন্ন কুলিক রায়গঞ্জের জীবনরেখা। কিন্তু এই কুলিকের নিজের জীবনই আজ বিপন্ন। ভালো নেই কুলিকও। মানুষের অসচেতনতায় বা উদাসীনতায় কুলিক হারিয়েছে তার গতির ছন্দ। স্থানে স্থানে তার বুকে জেগে উঠেছে চর, জমেছে আবর্জনার স্তূপ, কাঠের মূর্তির কাঠা মুখ ঢেকেছে পানায়। কুলিকের জল এখন ব্যবহারের অযোগ্য, ঘাটগুলিও অব্যবহার্য হয়ে পড়েছে। দিনের পর দিন আবর্জনার স্তূপে পরিণত হওয়া এই নদী যে হারিয়ে যাবে তা এক প্রকার অবশ্যম্ভাবী। সাধারণ থেকে সকল স্তরের মানুষ এই সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল, সমস্যার সমাধানের উপায়ও জানেন সকলে। কিন্তু এ যেন একে অপরের ঘাড়ে দোষ দেওয়ার পালা। কাজেই সমস্যা বেড়েই চলছে। শুনুন কি বলছেন সকলে।
এই কুলিক বাঁচানোটা শুধু আর কথা নয়, এই কুলিক বাঁচানো নিয়ে প্রকৃতপক্ষে সর্বদলীয় সর্বজনীয় একটি আন্দোলন গড়ে তোলা আশু প্রয়োজন। কুলিক যেভাবে শেষ হয়ে যাচ্ছে, কুলিকের বুকে যেভাবে চর জাগছে, কুলিকের মাটি যেভাবে চুরি হচ্ছে, তাতে এই কুলিক যদি শেষ হয় তার পরবর্তীকালীন যে প্রভাব, সেই প্রভাব কিন্তু রায়গঞ্জ জনপদে পড়বে ভীষণভাবে। এর জন্য দরকার একটি নিবিড় নদী সংস্কার পরিকল্পনা। আমি নিজেও এই কাজ করতে গিয়ে যখন প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন বলার চেষ্টা করেছে যে জনগণের সার্বিকভাবে প্রতিরোধ প্রতিবাদের জায়গাটা এই রায়গঞ্জে কম। সেচ দপ্তর দায় সারে অন্য দপ্তরের ঘাড়ে, অন্য দপ্তর দায় সারে সেচ দপ্তরের ঘাড়ে, শেষ পর্যন্ত কুলিক কিন্তু দেখে না কেউ। অনেকভাবে মানুষের সচেতনতাও দরকার। প্রথমত কুলিকে যেভাবে আমরা আবর্জনা ফেলি, যেভাবে আমরা প্লাস্টিক ফেলছি, যেভাবে কুলিককে নিয়ে আমরা, কুলিকের মাটি নিয়ে আমরা ইমারত তৈরি করছি বা অন্যান্যভাবে কেমিক্যাল ইউজ করে কুলিকের জলকে দূষিত করছি, সেই জায়গাটায় যেমন জনগণের সচেতনতা দরকার, তেমনি কুলিক বাঁচানোর জন্য যে ড্রেজিং করা দরকার, জলটা রাখার জন্য যে ড্রেজিং করা দরকার, এটা ব্যয় সাপেক্ষ। কর্তৃপক্ষের সঙ্গে, সেচ দপ্তরের সঙ্গে আমার কথা হয়েছিল, তারা বলেছে এটা ভীষণ ব্যয়সাধ্য, এর জন্য দরকার বড় কোনো পরিকল্পনা। সেই পরিকল্পনা এমনি এমনি আসবে না যদি না জন আন্দোলন না হয়। কুলিক বাঁচাতে একমাত্র হাতিয়ার অরাজনৈতিকভাবে রাজনৈতিক আন্দোলন।
অবস্থা খুব খারাপ। খারাপ বলতে যে পৌরসভা যে এর আগে যেরকম মনে করেন যে একটা সংস্কারের একটা ই ছিল, চিন্তা ভাবনা ছিল, জানেন তো। তৎকালীন বিডিও সাহেব ছিলেন বিমল কৃষ্ণ সাহা, তিনি একটা উদ্যোগ নিয়েছিলেন, এক কোটি টাকাটা ফান্ড এসেছিল, বলছিল বড় জায়গায় খরচ করতে হবে। তিনি কিন্তু উদ্যোগ নিয়েও করতে পারেননি রাজনৈতিক নেতাদের চাপে।
তিনি কিন্তু চেষ্টা করেছিলেন যে সংস্কার করার জন্য, কিন্তু করতে পারেননি। তো আমাদের কাছে একটা অনুরোধ যে প্রশাসন আজকে এনজিওরা এসে কাজ করতেছে, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি তার উদ্যোগ নেওয়া দরকার যে এই যে এত লোক মিসইউজ হচ্ছে, তিনটা লোকের জায়গায় একটা সুপারভাইজার নিয়োগ হচ্ছে, সেই লোক সুপারভাইজার নিয়োগ না করে সেই লোকগুলাকে নিয়ে যদি নদী সংস্কার করা হতো তাহলে মনে হয় পরিবেশটা আরো উন্নত হতো।
মানে নদী সংস্কারের কাজ কি এর মধ্যে হয়েছে?
না, কোনো হয়নি এবং কোনো উদ্যোগই নেই দেখার পর্যন্ত। এক ছট পূজার সময় এই ঘাট পরিষ্কার করা হচ্ছে, যেহেতু ছট পূজা হয় একটা বড় অনুষ্ঠান, সেই জন্য ওই ঘাটটা পরিষ্কার হয়, কিন্তু সংস্কার হয় না।
নদীটা সংস্কার হয় না।
না, নদী সংস্কার হয় না।
আপনারা তার মানে নদীর থেকে খুব একটা আর জল টল সেরকম পানও না।
না না না, আমি ব্যক্তিগতভাবে দুই তিনটা কাউন্সিলরকে আমি বলছিলাম যে এটা দেখেন কিছু করা যায় নাকি, অন্তত কচুরিপানাগুলো পরিষ্কার করা, বলছে ওরা কোনো উদ্যোগই নেয়নি। আমি বারবার বলছি যে আমাদের যদি কোনো সহযোগিতা লাগে, আমাদের যদি কোথাও বলতে লাগে, আমরা বলবো সাথে গিয়ে।
আর এই যে নোংরা ফেলছে, এটা কি শুধু আপনার অঞ্চলের লোকই নাকি রায়গঞ্জ?
না না, সব বাইরের, আমাদের অঞ্চলের লোক ফেলে না।
সেক্ষেত্রে আপনারা লোকাল হিসাবে কিছু ব্যবস্থা নিচ্ছেন না?
আমরা যখন দেখে দেখি আমরা বলি যেখানে ফেলবেন না, নোংরা হয়েছে। বেশিরভাগ ফেলে ওই যে বাইরের থেকে আসে মোটর সাইকেল করে, ব্রিজের ওপর থেকে ফেলে। এইটা আরো বেশি ইয়ে হয়ে গেছে। ভোরবেলা আসলো, বিকালবেলা সন্ধ্যাবেলা আসলো, ওই ব্রিজ থেকে ফেলে দিচ্ছে। আর সবাই তো সবসময় থাকে না, না থাকার কারণ কি নোংরাগুলো সবাই সেই সেই জায়গায় স্পট হয়ে যাচ্ছে।
হুম, কোথাও তো
নজরদার অভাব হয়েছে। এখানে যেরকম ওই যে নদী বাঁচাও কমিটি, ঘাট বাঁচাও কমিটি যে পোস্টার লাগাইছে, সেখানেও তার কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
আমরা চাচ্ছি যে অন্তত পৌরসভা এর উদ্যোগ নেই, পৌরসভা যদি উদ্যোগ নেয় তাহলে নদীটা অন্তত সংস্কার হবে।